পাকিস্তানে নিহত মোস্ট ওয়ান্টেড জঙ্গি নেতা Abu Qatal সিন্ধি। জম্মু কাশ্মীরের একাধিক সন্ত্রাসবাদী হামলা সবই তাঁর পরিকল্পনা। ছাব্বিশ এগারোর মুম্বাই হামলার অন্যতম চক্রী কুখ্যাত জঙ্গি হাফিজ সৈয়দের ঘনিষ্ঠ কাতাল গুলিতে ঝাঁঝরা। লস্কর তৈবার প্রতিষ্ঠাতা হাফিজ সৈয়দের বিশ্বস্ত সঙ্গী আবু কাতালকে হত্যা করা হয়েছে। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, লস্কর তৈবার প্রতিষ্ঠাতা হাফিজ সৈয়দের বিশ্বস্ত সঙ্গী আবু কাতাল গুলিতে ঝাঁঝরা। জম্মু কাশ্মীরে হামলার দায়িত্ব ছিল কাতালের ওপর। ভারতের জঙ্গি অনুপ্রবেশ নিয়োগেও ভূমিকা রয়েছে এই লস্করের নেতার। ডিজিটাল হেড অর্পণ ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অর্পণ, Abu Qatal সম্পর্কে আরো বিস্তারিত তথ্য জানতে চাইবো। ঠিক কোন কোন সন্ত্রাসবাদী হামলার সঙ্গে যুক্ত ছিল কাতাল, আর কি জানা যাচ্ছে এর সম্পর্কে, কিভাবে ঘটলো এই হত্যাকাণ্ড?
দেখো মধুমন্তী, সবচেয়ে বড় কথা হচ্ছে Abu Qatal ছিল মোস্ট ওয়ান্টেড এনআইএ এর তালিকায়, একদম প্রথম সারির মোস্ট ওয়ান্টেড। এবং ছাব্বিশ এগারোর যে মূল চক্রী হাফিজ সাইদ, হাফিজ সাইদের অত্যন্ত ঘনিষ্ঠ ছিল এই Abu Qatal. আবু কাতালের পরিচয় হচ্ছে, প্রথমে পরিচয়টা জেনে রাখাটা খুব দরকার, সেটা হচ্ছে Abu Qatal chief operation commander হচ্ছে তস্করি তস্করি লইবার। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে শুধুমাত্র পাকিস্তান নয়, এবং মধুমতি এখানে একটা বিষয় বলে রাখা দরকার, তারপরে আমার মনে হয় যে কে এই Abu Qatal তার পরিচয় দেওয়াটা দরকার। সেটা হচ্ছে গত বুধবার যখন জাফর এক্সপ্রেসে হামলা হয়েছিল তখন পাকিস্তান জানিয়েছিল যে অপারেশন শেষ এবং এই হামলার পিছনে নাম না করে ভারতকে জড়িয়েছিল এবং ভারত তার যোগ্য জবাব দিয়েছিল গত শুক্রবার, অর্থাৎ পরশু দিন জানিয়েছিল যে পাকিস্তান হচ্ছে সন্ত্রাসের আঁতুড়ঘর। ঠিক একদিন পর অর্থাৎ শনিবার দিন পাকিস্তানেই উদ্ধার হলো মৃত আবু কাতালের দেহ। অর্থাৎ এক কথায় যে পাকিস্তান সন্ত্রাসের আঁতুড়ঘর, এটা নিয়ে আর কোনো সন্দেহ আগেও ছিল না, এখন আর একবার প্রমাণিত হলো। এবার আসা যাক Abu Qatal, তুমি যে প্রশ্নটা করলে সেটা হচ্ছে জম্মু কাশ্মীরের যতগুলো অপারেশন হয়েছে, যতগুলো বিস্ফোরণ হয়েছে, তার নব্বই শতাংশ অপারেশনের মূল চক্রী হচ্ছে Abu Qatal. তার থেকেও বড় কথা, দু হাজার তেইশে যে রাজৌরিতে বিস্ফোরণ ঘটেছিল তাতে দুটি শিশু শিশু সহ নজনের মৃত্যু হয়েছিল, তারও মূল চক্রী হচ্ছে Abu Qatal. এই এই যে রাজৌরি ব্লাস্ট, রাজৌরি ব্লাস্টে এনআইএ এর যে চার্জশিট ছিল সেই চার্জশিটে কিন্তু আবু কাতালের নাম ছিল এবং সেই কারণেই কিন্তু এনআইএ এর যে মোস্ট ওয়ান্টেড তালিকা সেখানে প্রথম সারিতে ছিল Abu Qatal. এছাড়া নয় জুন, গত বছরের নয় জুন রিয়াসিতে পুণ্যার্থীদের বাসে যে হামলা চালানো হয়েছিল তারও মূল পান্ডা ছিল Abu Qatal. অর্থাৎ এক কথায় মাস্টার মাইন্ড, যে সমস্ত বিস্ফোরণ ভারতে হয়েছে তার মাস্টার মাইন্ড ছিল Abu Qatal. এবং ছাব্বিশ এগারোর মূল চক্রী হাফিজ সাইদের অন্যতম ঘনিষ্ঠ ছিল এই Abu Qatal এবং আবু কাতালের এখন বর্তমান পরিচয় যেটা ছিল লস্করি তৈবার operation commander, chief operation commander হচ্ছে আবু কাতাল। তবে সবচেয়ে বড় বিষয় যেটি, সেটা হচ্ছে পাকিস্তানে গুলি করে তাকে হত্যা করা হয়েছে, এক বা একাধিক ব্যক্তি গুলি করে হত্যা করেছে বলে পাকিস্তানের পক্ষ থেকে জানানো হয়েছে। তবে কারা হত্যা করেছে সে বিষয়ে এখনো পর্যন্ত কনফার্মেশন পাওয়া যায়নি। তবে একটি সূত্র মারফত আরো খবর পাওয়া যাচ্ছে যে আবু কাতাল যদি ভারতের হাতে ধরা পড়তো তাহলে তার মুখ থেকে কিন্তু অনেক বড় নামও চলে আসতে পারতো বা এর গোড়ায় পৌঁছানো সম্ভব হতো। সেই কারণে পাকিস্তানি ছলে তাকে মেরে ফেলেছে কেন, মেরে ফেলেছে কিনা সে বিষয়টা কিন্তু প্রশ্নের চিহ্নের মুখে আসছে এবং সে বিষয়েও জল্পনা শুরু হয়েছে। আপাতত আবু কাতাল যে মোস্ট ওয়ান্টেড জঙ্গি পাকিস্তানের নিহত এবং আর এক্সট্রা অতিরিক্ত ইনফরমেশন ভারতের কাছে এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি। মধুবন্তী।
ধন্যবাদ। কথা বললাম প্রতিনিধি ডিজিটাল হেড আমাদের অর্পণ ঘোষ তার সঙ্গে। পাকিস্তানে শনিবার রাতে খুন হয়েছেন ভারতের মোস্ট ওয়ান্টেড লস্করে তৈবার নেতা তথা ছাব্বিশ এগারো মুম্বাই হামলার মূল চক্রী হাফিজ সাইদ ঘনিষ্ঠ আবু কাতাল। পাকিস্তান সেনার কড়া নিরাপত্তার ঘেরাটোপে থাকতেন লস্করের এই জঙ্গি নেতা। বেশ কয়েকটি সংবাদ মাধ্যম সূত্রে খবর, হাফিজ সাইদ এই জঙ্গি নেতাকে চিফ অপারেশনাল কমান্ডারের দায়িত্ব দিয়েছিলেন। মূলত জম্মু কাশ্মীরে জঙ্গি হামলা চালানো, বেছে বেছে তরুণ এবং যুবকদের জঙ্গি দলে নিয়োগ, এমনকি ভারতে জঙ্গি অনুপ্রবেশে মদদ দেওয়া ছিল কাতালের মূল দায়িত্ব।